আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প গোপালের ঘরে চোর। সাথে থাকো আর শুনতে থাকো। তখনও গোপালের পাকা বাড়ি হয়নি, কাঁচা বাড়ি, মাটির দেওয়াল, টালির চাল। তখনকার দিনে গা গ্রামে শীত কেটে চোর চুরি করত, অথবা দুখানা টালি সরিয়ে দিয়ে ঝুপ করে নেমে পড়ত ঘরের ভেতর। তারপর সকলের চোখে ধুলো দিয়ে সব লোপাট করে নিয়ে যেত। ও গোপাল গিন্নি, শুনেছ? গ্রামে তো এখন চোরের উৎপাত শুরু হয়েছে গো। হ্যাঁ ভাই শুনেছি, তাই তো বড় ভয় হচ্ছে, কখন যে কার ঘরে চোর আসে। যা বলেছ ভাই, কখন যে কার সর্বনাশ হয়। গভীর রাত, তখনও গোপাল আর গোপালের বউ জেগেই ছিল। চোর উঠে বসলো চালের ওপর। একখানা টালি সরিয়েছে, আর একখানা টালি সরিয়ে সুরুত করে গলে পড়ার অপেক্ষা। গোপাল টের পেল চোরের উপস্থিতি, কিন্তু তার স্ত্রীকে সে কথা বলল না। স্ত্রীকে শুধু এটাই বললে,
বলি গিন্নি, একটু সাবধানী হও।
ঠিক এই সময় সদর দরজা দিয়ে ডাকাতের দল হাড়ে রেড়ে করতে করতে ঢুকে পড়েছে গোপালের বাড়ির ভেতরে। এদিকে গোপাল চটপট গয়নাগাটি আর টাকা পয়সা যা ছিল সব পোটলা করে পেছনের দরজা দিয়ে বাগানের দিকে গিয়ে গা ঢাকা দিল। চোর হতভাগা ততক্ষণে ঘরের ভেতর প্রবেশ করেছে। গোপালের বউ টের পেল এই ঘরে সে একা নয়, আরও একজনের নিঃশ্বাস ফেলার আওয়াজ পাচ্ছে। গোপালের বউ বুঝতে পারল ডাকাত দল ঘরে ঢোকার আগেই তাকে একটা ফন্দি করতে হবে। বুঝতে পারল কেন গোপাল তাকে আগে থেকেই সাবধান হতে বলেছিল। কাঠের দরজা ভেঙে ডাকাতের দল ঢুকে পড়ল ঘরে। গোপালের বউকে ঘেরাও করলো। ডাকাত গোপালের বউকে জিজ্ঞেস করলে,
শিগগির বল বাড়ির কর্তা কোথায়, নয়তো এমন প্যাদানি দেবো বাপের নাম ভুলে যাবি। চটপট বল, খুন করে দেবো নয়তো।
গোপালের বউ ছিল বেজায় বুদ্ধিমতী, ইতিমধ্যে ঠাউর করে নিল। তারপর ইঙ্গিতে ঘরের কোণাটা দেখিয়ে বলল, ওই যে ওই কোণায় বসে আছে তোমাদের ভয়ে। সিন্ধুকের চাবি তার কাছেই থাকে, আমার কাছে আর কিছু জানতে চেও না। তোমাদের পায়ে পড়ি, আমাকে খুন করো না বাচাধনেরা। ডাকাতরা চোরকে ঘরের কোণ থেকে টান দিয়ে বার করলো।
চোর তখন ঠকঠক করে কাঁপছে। ডাকাতের সর্দার বললে,
সিন্ধুকের চাবি দে, কোথায় আছে ঝটপট বল, নয়তো পেট ফাটিয়ে দেবো।
বেচারা চোর কি যে করে ভেবে পেল না। কাঁপতে কাঁপতে ঢোক গিলতে গিলতে বললে,
চাবির ব্যাপার আমি জানি না, সত্যি বলছি, তিন সত্যি করছি, আমি এ বাড়ির কেউ নই, আমি চোর, আমি আজকে নতুন এসেছি।
ডাকাতরা চোরের কথায় কোনো আমল দিল না। ভাবল তারাই হলো এ বাড়ির মালিক। শুরু হলো চোরের ওপর মারধর। পেটাতে পেটাতে প্রায় আধমরা করে ফেলল। তবুও চোরের মুখ থেকে চাবির ঠিকানা পাওয়া গেল না। এদিকে গোপাল বাগানের মধ্যে দিয়ে বেরিয়ে এলো বাড়ির সামনের দিকে। হইচই করে পাড়ার লোকজনদের সজাগ করলো। তারপরেই সবাই মিলে এসে ঢুকলো গোপালের বাড়িতে। লোকজনের হইচই শুনে ডাকাতের দল দে ছুট। কিন্তু চোরটা পালাতে পারল না, আধমরা হয়ে বেহুশ অবস্থায় পড়ে রইল। গোপাল আসতে আর একটু দেরি করলে আর দেখতে হতো না, চোর একেবারে অক্কা পেত। পাড়া প্রতিবেশীরা ডাকাতের নাগাল পেল না বটে, কিন্তু মৃতপ্রায় চোরটাকে বাগে পেয়ে তাকে প্রায় মারতে উদ্যত হলো। গোপালের বউ তাদের বাধা দিয়ে বললে, এ কি করছো? ওকে ছেড়ে দাও, বেচারা এমনিতেই মরে আছে, আর মেরে কাজ নেই। তাছাড়া ওকে বাড়ির কর্তা বানিয়ে এ যাত্রা আমরা রক্ষা পেয়েছি, ও আমাদের অনেক উপকার করেছে। গোপালের স্ত্রী তখন সমস্ত ঘটনা পাড়ার লোকেদের কাছে বলল। তারা সব শুনে গোপাল আর তার বউয়ের বুদ্ধির প্রশংসা করতে লাগলো। এদিকে বেচারা চোরকে গোপালের বউ গরম দুধ খেতে দিল, চাঙ্গা করে তুলল, যাতে সে কোনোদিন চুরি না করে সে কথা বলে সতর্ক করে দিল। সৎ পথে থেকে কাজ করার উপদেশ দিল। সে যাতে ব্যবসাপত্র করে রুজি রোজগার করতে পারে, গোপাল নগদ কিছু টাকা তার হাতে তুলে দিল। তারপর চোর ফিরে গেল নিজের ঘরে। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।